আসন্ন টি-20 বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলছে বাংলাদেশ। ইতোমধ্যে শেষ হয়েছে সিরিজের দুটি ম্যাচ, যেখানে প্রথম টি-20 ম্যাচে 5 উইকেট ও দ্বিতীয় টি-20 ম্যাচে 6 রানের জয় তুলে নেয় স্বাগতিক যুক্তরাষ্ট্র। ফলে সিরিজে 2-0 ব্যবধানে এগিয়ে যুক্তরাষ্ট্র। পরপর দুই ম্যাচে হারার পর বাংলাদেশ দলকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা হচ্ছে। প্রশ্ন উঠেছে বাংলাদেশ বিশ্বকাপের স্কোয়াড নিয়ে। অনেকেই বলছেন বাংলাদেশের বিশ্বকাপ দল গঠনে ব্যক্তি পছন্দ প্রাধান্য পেয়েছে। এবার কেউ কেউ বলছেন গতকালের ম্যাচে যদি সাইফুদ্দিন বা মিরাজ থাকতো তাহলে ম্যাচটা শেষ করে আসতো। তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি উঠেছে শেষ মুহূর্তে বাংলাদেশ দলে দুটি পরিবর্তন আনা হোক, BCB যেন নতুন করে বিশ্বকাপ দল ঘোষণা করে। 15-20 রান করতে পারেনি বাংলাদেশের শেষ দিকের ব্যাটাররা। সেই জায়গাতে মিরাজ ও সাইফুদ্দিনের অভাব অনুভব করেছে সবাই। এর আগে অনেকবার এমন অবস্থা থেকে বাংলাদেশ দলকে জিতিয়েছে মিরাজ। সাইফুদ্দিনেরও আছে দলকে খারাপ সময়ে টেনে তোলার ক্ষমতা। তাই তো নতুন সিদ্ধান্ত নিল BCB। জানা যায় আজ দুপুরে জরুরি মিটিং করেছে BCB। সেখানে হারের কারণ বিশ্লেষণের পাশাপাশি বিশ্বকাপে ভালো করার জন্য দুটি পরিবর্তন আনতে চান পাপন। সাইফুদ্দিন এবং মেহেদী হাসান মিরাজকে দলে ফিরিয়ে বাদ দেওয়া হবে তানজিম সাকিব এবং শেখ মেহেদী হাসানকে। বিশ্বকাপে যাতে এরকম ম্যাচ হারতে না হয় তার কারণে এমন সিদ্ধান্ত নিতে চলেছে BCB.